এই, তোর লজ্জা নেই? এখনো তুই ওর সাথে কথা বলছিস?
দাঁড়াও, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমার সাথে কেন এমন করলো আমাকে জানতেই হবে। দাও প্লিজ।
শোন, এই নম্বর এ আর কল করবি না। আর তোর ফোন এখন থেকে আমার কাছে থাকবে।
আমার ফোন অনেক দরকারি, আমি তো টিউশন যাই না, ফোন দেখে পড়ি, প্লিজ দিয়ে দাও।
ওকে, তোর সিম পাবি না তাহলে, যা দূর হ, আমি চললাম। এবার তুই এখান থেকে 10 কিলোমিটার একা হেঁটে বাড়ি যা।
না, সহ্যের একটা সীমা থাকে, আমি আর ওকে ভয় করব না। শোন, তোর যা খুশি তুই কর, আমি আর তোকে ভয় করি না। ব্লক দিলাম, বাই। এই নিয়ে 25টা হলো, যতই নতুন নতুন নম্বর থেকে কল করিস না কেন সবগুলোই ব্লক করে দেব। প্রয়োজনে আমি আমার সিমটাও চেঞ্জ করে নেব, তবু কোনোভাবেই কন্ট্যাক্ট করতে দেব না আমার সাথে তোকে। আমি তোকে আর ভয় করি না, কোনো অধিকার দেব না আমি তোকে আর আমার জীবন নিয়ে খেলার।